এটা চলে গিয়েছিলাম সুভাষ গ্রামে 10ই ডিসেম্বরে আমার পিসির ছেলের বিয়েতে। তো বিয়েতে যেতে লেট হয়ে গেছিলো, তাই স্টার্টারের দিকে না গিয়ে সোজা মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম। স্টার্টারে ছিল ফুচকা, পকোড়া, কফি। তারপরে মেন কোর্সে বসতেই প্রথমেই দিয়ে দিয়েছিল একটা এগ ডেভিল। এগ ডেভিলটা বেশ সুন্দর হয়েছিল খেতে। এগ ডেভিলের সাথে দিয়ে দিয়েছিল স্যালাড ও সস, আমি সস নিইনি। তারপরে দিয়ে দিয়েছিল শীতের সময় এই গরম গরম কড়াইশুঁটির কচুরি কার না ভালো লাগে, তো সেই কড়াইশুঁটির কচুরি দিয়েছিল। আর দিয়েছিল তার সাথে চানা মশলা, I mean চানা মটর। চানা মটরের সাথে কড়াইশুঁটির কচুরির কম্বিনেশনটা কিন্তু বেশ সুন্দর। তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের মধ্যে দেখতে পাচ্ছ কত রকমের সবজি দেওয়া ছিল, গাজর দেওয়া ছিল, কড়াইশুঁটি দেওয়া ছিল, আরও অনেক কিছু দেওয়া ছিল। ফ্রাইড রাইস আর চিকেন দিয়ে দিয়েছিল। আর এই ক্যামেরাম্যান ব্যাস খাওয়ার সময়ই এসে হাজির হয়েছে, সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তাই একটু পোজ দিয়ে ফটো তুলে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। তারপরে চলে এলো, প্লেটে দিয়ে দিল চাটনি আর পাঁপড়। চাটনিটা অতটাও বেশ ভালো লাগেনি আমার, তাই শুধু পাঁপড়টাই খেয়ে শেষ করেছিলাম। তারপরে দিয়েছিল মিষ্টি, দু রকমেরই মিষ্টি দিয়েছিল, একটা রসগোল্লা আর একটা পান্তুয়া। তারপর দিয়ে দিয়েছিল আইসক্রিম। আর এই দেখো আমাদের বাবাই কি সুন্দর আইসক্রিমটা খাচ্ছে। এটা ছিল আমার মাসি, আর আমাদের সবার আইসক্রিম ও দখল করে নিয়েছিল। খাওয়া দাওয়ার শেষে চলে গেলাম বউ দেখতে। গিয়ে দেখলাম বউয়ের আশীর্বাদই শুরু হয়ে গেছে। তারপর আমাদের তো ফিরতে হবে আবার, তাই তাড়াতাড়ি করে সবাইকে টাটা করে চলে এলাম। আমার এই ভ্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।